দর্শক আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান কি যুদ্ধ শুরু হতে চলেছে কিনা? কারণ আমরা সাধারণভাবে বুঝি যে যুদ্ধ শুরু হওয়া মানে একটা বিমান হামলা চালানো, একটা মিসাইল মারা, একটা রকেট হামলা চালানো। কিন্তু এখন বর্তমানে যে চরম উত্তেজনা, সেটা একটা মিসাইল, একটা বোমা, একটা রকেট মারার থেকেও ভয়াবহ পর্যায়ে পৌঁছে গেছে। কারণ এখানে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হলো ভারত সিন্ধু চুক্তি, সিন্ধু পানি চুক্তি যে ছিল, সেই সিন্ধু পানি চুক্তি তারা স্থগিত ঘোষণা করেছে। এখানে কিন্তু তারা বাতিল করেনি, স্থগিত ঘোষণা করেছে। এবং এখানে ভারতের আপনার যে কাশ্মীর অঞ্চল থেকে প্রায় ছয়টি নদী আপনার এই পাকিস্তান কাশ্মীরের মধ্য দিয়ে তারপর পাকিস্তানের ভিতরে বয়ে গেছে। এবং এই ছয়টি নদীকে আজ থেকে প্রায় ষাট বছর আগে এই আপনার ওয়ার্ল্ড ব্যাংকের তত্ত্বাবধানে তিনটি নদী ভারতকে দিয়ে দেওয়া হয়েছে যে এই তিনটি নদীর পানি তুমি যেভাবে খুশি সেভাবে তুমি ব্যবহার করতে পারবা, তুমি বেঁধেও রাখতে পারবা, তুমি চাইলে ছাড়তেও পারবা, এটা তোমার ইচ্ছা। এবং বাকি যে তিনটি নদী, সেই তিনটি নদীকে বলা হয়েছে যে তুমি এই তিনটি নদীতে তুমি বাদ দিতে পারবা না, এ চাইলে তুমি স্বল্প পরিমাণে পানি ব্যবহার করতে পারবা এবং তুমি যদি চাও বাদ দিয়ে তুমি মানে ড্যাম তৈরি করে তুমি বিদ্যুৎ উৎপাদন করতে পারবা, কিন্তু এই তিনটি নদীর পানি তুমি আটকে রাখতে পারবা না, ধরে রাখতে পারবা না। এই তিনটি নদীর পানি প্রাকৃতিকভাবে যেভাবে বহমান এইভাবেই বহমান থাকবে। এই হইল তাদের ভিতরে চুক্তি। এখন যে তারা চুক্তি স্থগিত করছে, আলটিমেটলি কিন্তু পানির সাথে সাথেই কিন্তু বন্ধ হয়ে যায় নাই। তারা চিন্তা ভাবনা করছে যে সেখানে তারা আপনার বাঁধ দিবে, তারপর ড্যাম তৈরি করবে। তো বুঝতেই পারছেন আসলে এখানে তারা পানি কিন্তু সাথে সাথে স্থগিত ঘোষণা বলার সাথে সাথে কিন্তু পানি স্থগিত হয় না, পানি এখন পর্যন্ত সরবরাহ চলতেছে। কিন্তু তারা যদি এই জায়গা থেকে সরে না আসে, বা বিশেষ করে ভারত যদি এই সিদ্ধান্ত থেকে সরে না আসে, তারপর সেখানে যদি তারা বাঁধ তৈরি করে, পানি আটকে দেওয়ার চেষ্টা করে এবং পানি যদি ভারতের পাকিস্তানের ভিতরে ঢুকতে না পারে, তাহলে কিন্তু পাকিস্তানের নব্বই ভাগ কৃষিকাজ সেই আপনার পানির উপর নির্ভর করে। এবং নব্বই ভাগ কৃষিকাজ মানে পাকিস্তানের আয়ের জিডিপির প্রায় থার্টি পার্সেন্ট। তো বুঝতে পারতেছেন, এটা যদি কোনোভাবে ভারত সরকার কার্যকর করার চেষ্টা করে, এখানে যুদ্ধ নিশ্চিত এবং পাকিস্তান সেটা যুদ্ধ করবেই করবে এবং তাকে বাধ্য হয়ে এই যুদ্ধ করতে হবে। প্রথমত হলো এটা আন্তর্জাতিক ল অনুযায়ী ইতিমধ্যে পাকিস্তান বলেছে যে তারা আন্তর্জাতিক আদালতে যাবে, যেহেতু ওয়ার্ল্ড ব্যাংক এর তত্ত্বাবধানে আছে, এক পক্ষ চাইলেই এই চুক্তি আপনার স্থগিত করতে পারে না, বাতিলও করতে পারে না। সে অনুযায়ী আপনার তারা ওয়ার্ল্ড ব্যাংকে যাবে এবং ওয়ার্ল্ড ব্যাংক থেকে তারপর তারা আহ ভারতের বিরুদ্ধে মামলা করবে, সে অনুযায়ী তারা ব্যবস্থা নেবে। এবং কোনোভাবে যদি কোনোভাবে ওই তিনটি নদীর উপর যদি বাঁধ তৈরি করার চেষ্টা করে বা কোনো ব্রিজ কালভার্ট তৈরি করার চেষ্টা করে বা কোনোভাবে পানি বাধাগ্রস্ত করার চেষ্টা করে, তাহলে কিন্তু সাথে সাথে সেখানে হামলা করে সেটাকে ধ্বংস করে দেবে এবং ওটাই হুমকি দিয়েছে আপনার পাকিস্তান সরকার। তো বুঝতেই পারতেছেন আমরা আসলে যুদ্ধ হবে কি হবে সেটা আমরা জানি না, কিন্তু পরিস্থিতি কিন্তু যুদ্ধের থেকেও ভয়াবহ পরিস্থিতি, কারণ এই পানি না হলে পাকিস্তান না খেয়ে মারা যাবে। তো এবার এবার মানে পাকিস্তানের পেটে লাথি মারার মতো অবস্থা। তো সেই জায়গা থেকে আপনার মোদী সরকার কি করে, মোদী সরকার কি তার দেশের জনগণকে বা নাগরিককে দেখানোর জন্য এই খেলা খেলছে, নাকি সত্যি সত্যি তিনি যুদ্ধে জড়ানোর চেষ্টা করবেন? যদি যুদ্ধে জড়ানোতে চান তাহলে সেটা হবে সব থেকে ভুল সিদ্ধান্ত। কারণ আপনার পাকিস্তানের সাথে এখন আপনার ভারতের যে আপনার যে ইয়ে সামরিক সক্ষমতা, সেটা যদি আপনি চিন্তা করেন, এক কথায় বলা যায় আপনার টু is to three. পাকিস্তানের যদি দুই টাকার সক্ষমতা থাকে, ভারতের আছে তিন টাকার সক্ষমতা। তো এই আপনার আনুপাতে যুদ্ধ করে প্রথমত ভারত জিততে পারবে না, দ্বিতীয়ত ভারতের আশপাশের কোনো রাষ্ট্র তার সাহায্য সহযোগিতা করার জন্য আসবে না। যদিও আমেরিকা বলতেছে যে তারা আসবে, কিন্তু আমেরিকা আসবে না, তাকে শুধুমাত্র উস্কানি দিতেছে। কিন্তু পাকিস্তানের পক্ষে কিন্তু আপনার আহ চায়না দাঁড়িয়ে আছে এবং চায়না যে কোনো মূল্য হোক পাকিস্তানের পক্ষে দাঁড়াবে। তার যে টাকা পয়সা আছে সে জায়গায় বিলিয়ন বিলিয়ন ডলারের যে ইনভেস্ট আছে সেটা রক্ষা করার জন্য হইলেও কানে ধরে হইলেও চায়নাকে এখানে আসতে হবে। তো আসলে এই ফাঁদে যদি মোদী সরকার পা দেয় বা এই সামান্য ঘটনাকে কেন্দ্র করে, যদিও সামান্য না, ছাব্বিশ জন আঠাশ জন লোক মারা গেছে, এটা খুবই মর্মান্তিক ঘটনা এবং এর সুষ্ঠু বিচারও আমরা দাবি করি, কিন্তু সেটা হবে তদন্তের ভিত্তিতে, যারা হামলা করেছে তাদেরকে তারা শাস্তির আওতায় আনুক। কিন্তু আপনি শুধু কথা নাই বার্তা নাই, কোনো তদন্ত নাই, ঘটনা ঘটার পাঁচ মিনিট পর পর আপনি বলে দিলেন যে এটা পাকিস্তান দায়ী, আপনার কাছে কি ইনফরমেশন আছে? তো আমরা চাই আসলে ভারতবর্ষে কোনো যুদ্ধ না হোক, কারণ এই মুহূর্তে যুদ্ধ করলে দুটি দেশের কাছে নিউক্লিয়ার ওয়েপন রয়েছে, বিশেষ করে দুটি দেশ তো ধ্বংস হবেই, সাথে সাথে ধ্বংস হব আমরা, সাথে সাথে ধ্বংস হবে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Myanmar, পাকিস্তান, আফগানিস্তান, সবকিছু এই অঞ্চলের কিন্তু ধ্বংস হয়ে যাবে এবং সেটা মোদির খপ্পরে পড়ে কিন্তু ধ্বংস হবে। কারণ মোদি সে তো অন্য মহাদেশে বাস করে, তার তো এই অঞ্চল ধ্বংস হলে তার কোনো সমস্যা নাই। এই অঞ্চল ধ্বংস ধ্বংস হলে তার সুবিধা আছে, তিনি শান্তিরক্ষা মিশন নিয়ে আইসা তারপরে এই দেশের ভিতরে যে খনিজ পদার্থ আছে, সম্পদ আছে, সেই সমস্ত সম্পদ তিনি লুটপাট করতে পারবেন। তো মোদির এই ট্রাম্পের ফাঁদে যেন মোদি সরকার পা না দেয় এ ব্যাপারে সচেতন থাকতে হবে এবং মোদি সরকার পা দিবেন বলে আসলে আমার কাছে মনে হয় না, কারণ ওনারা যথেষ্ট বুদ্ধিমান এবং বুদ্ধিমানের ভিত্তিতেই ওনারা সবকিছু ট্যাকেল করার চেষ্টা করতেছেন। দেশের জনগণকে সান্ত্বনা দেওয়ার জন্য তিনি বিভিন্ন রকমের কথাবার্তা বলে যাইতেছেন, পদক্ষেপ নিয়ে যাইতেছেন, এটাকেও আমরা সাধুবাদ জানাই। আসসালামু আলাইকুম।